সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব বৃষ্টিপাত, বৃষ্টিপাতের ধরন, কারণ এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয় সেগুলো আমরা জানবো। আমরা প্রথম বৃষ্টিপাতের, আমরা যদি যা বলি যে বৃষ্টিপাত কাকে বলে, তাহলে আমরা জানি যে ভাসমান মেঘ যখন পুঞ্জীভূত অথবা ঘনীভূত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির কারণে পৃথিবী পৃষ্ঠে এসে পতিত হয়, তখন তাকে আমরা বৃষ্টিপাত বলি। অর্থাৎ এখানে বেশ কয়েকটি বিষয় থাকবে। একটি হলো জলকণা, সেই জলকণাটি থাকবে কোন ধরনের? ঘনীভূত। এটি মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে কোথায় এসে পড়বে? ভূপৃষ্ঠে। তখনই আমরা তাকে বৃষ্টিপাত বলছি। তো বৃষ্টিপাত হওয়ার আগে বৃষ্টি এই আকাশে পানির উৎসটা কি, এটা জানতে হলে আমাদের এই চিত্রটার দিকে খেয়াল করতে হবে। এখানে আমরা দেখছি সূর্য। সূর্য যখন সে তার প্রবলভাবে কিরণ দেয়, তখন জলরাশির উপর পতিত হলে জলরাশির উপরিভাগ উষ্ণ হয়ে ওঠে এবং বায়ুর সংস্পর্শে এটি জলীয় বাষ্পের রূপ ধারণ করে এবং জলীয় বাষ্প আকারে এটি আমাদের উপরে চলে যায়, অর্থাৎ আকাশের দিকে চলে যায়। উপরের অংশে থাকা শীতল বায়ুর সংস্পর্শে এটি ঘনীভূত হয় এবং ধূলিকণাকে আশ্রয় গ্রহণ করে মেঘপুঞ্জ আকারে ভাসতে থাকে। এই মেঘপুঞ্জ যখন আরো বেশি শীতল বায়ুর সংস্পর্শে আসে, তখন আরো বেশি তুলনামূলকভাবে এই জলকণাগুলো ভারী এক হয়, কখনো একটি বরফ আকারে অথবা কখনো একটি পানির ফোঁটা আকারে এটি আমাদের ভূপৃষ্ঠে এসে পতিত হয়। তাহলে মোটা দাগে আমরা এটাকে বুঝলাম যে বৃষ্টিপাত হতে হলে সাধারণত মাধ্যাকর্ষণ শক্তির কারণে উপরের আকাশে যে মেঘপুঞ্জ রয়েছে সেখানকার জলকণাগুলো ভূপৃষ্ঠে এসে পতিত হতে হবে, তাকে বৃষ্টিপাত বলছি। এখানকার চিত্রটা তোমরা একটু খেয়াল করো। আমরা যদি বৃষ্টিপাত পরিমাপের যন্ত্রের দিকে খেয়াল করি, আমরা জানি বৃষ্টিপাত পরিমাপ যন্ত্রের নাম হলো রেইন গেজ, বানান R A I N G A U G, rain gauge. এটি পরিমাপ করা হয় মিলিমিটার বা সেন্টিমিটারে। আমরা জানি কখনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিলে অথবা কয়েকদিন ধরে যদি বৃষ্টিপাত হয়, আবহাওয়ার পূর্বাভাসে আমাদের জানায় যে কত মিলিমিটার বা কত সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম রেইন গেজ এবং এটি পরিমাপের একক হলো মিলিমিটার বা সেন্টিমিটার। এখন আমরা আসবো শ্রেণী বিভাগে। তোমরা এখানকার চিত্রটার দিকে যদি খেয়াল করো, তাহলে এখানে আমি দেখছি মেঘ, মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে, নিচে রয়েছে উত্তপ্ত ভূমি, নিচের এই অংশে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে নিম্নচাপ, এখানে জলরাশি সেটি বাষ্প হয়ে উঠছে, আর এইখানে একটি পরিচলন স্রোত, অর্থাৎ যে স্রোত, যে বায়ু স্রোত, এটি পানির স্রোত নয়, বায়ু স্রোত, যেটা সবসময় একই দিকে একই সময় চলতে থাকে। এই যে এখানে রয়েছে উষ্ণ আর্দ্র যে বায়ু স্রোত, এটি একটি পরিচলন স্রোত। তাহলে কি হচ্ছে, আমরা এখানে পরিচলন বৃষ্টিপাত যদি বলি, সাধারণত আমরা জানি নিরক্ষীয় এলাকা, যেটি পৃথিবীর মেরুকে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুকে কাল্পনিকভাবে সমান দূরত্বে ভাগ করেছে যে রেখা, সেটি হলো নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার উপরে যে সকল দেশগুলো অবস্থান করছে, যেমন আমরা মালদ্বীপের কথা বলতে পারি, ইন্দোনেশিয়ার কথা বলতে পারি, কেনিয়ার কথা বলতে পারি, উগান্ডা, ব্রাজিল, এই সকল দেশগুলোতে সাধারণত এই নিরক্ষরেখার উপর সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয় এবং এই নিরক্ষরেখার চারিপাশে প্রচুর জলরাশি থাকার কারণে সেখানে এই যে এই অংশটুকু কাজ করছে, সূর্যের রশ্মি প্রবলভাবে কিরণ দেওয়ার কারণে সেখানকার জলরাশি সবসময় একটি উষ্ণ আর্দ্র বায়ু আকাশের দিকে চলে যায় এবং সেখানে বৃষ্টিপাতের যে মেঘ, পুঞ্জীভূত মেঘ অথবা ঘনীভূত মেঘ সেটা তৈরি করে এবং দিনের একটা সময় বিশেষত বিকাল এবং সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ মালয়েশিয়ার কথা বলি, ইন্দোনেশিয়ার কথা বলি, মালদ্বীপের কথা বলি, আমরা ব্রাজিল বা ব্রাজিলের আমাজন বনের কথা বলি, তাহলে এগুলো সবই নিরক্ষীয় বন। অর্থাৎ এই নিরক্ষরেখার উপর বসবাসকারী সকল দেশগুলোতে প্রতিদিন বিকালে বা সন্ধ্যার সময় পরিচলন বৃষ্টিপাত হয়। তাহলে এখানকার কথা হলো যে এখানে প্রচুর জলরাশি থাকার কারণে প্রচুর পরিমাণে বাষ্পের সৃষ্টি হয় এবং সেগুলো প্রতিনিয়ত একেবারে সারা বছর ধরেই প্রায় প্রচুর বৃষ্টিপাত হয়। এবং এই বৃষ্টিপাত কিভাবে হচ্ছে? একটি পরিচলন বায়ু স্রোত এটা উপরের দিকে আসে এবং এখানে মেঘপুঞ্জ তৈরি হয় এবং সেই একই নিরক্ষরেখার আশেপাশে প্রায় উত্তর তিন ডিগ্রি উত্তরে এবং তিন ডিগ্রি দক্ষিণে, এটি এই অংশটুকুকে নিরক্ষরেখা বলা হয়। অর্থাৎ নিরক্ষরেখার যে এলাকা সেটি তিন ডিগ্রি উত্তর এবং তিন ডিগ্রি দক্ষিণ পর্যন্ত অবস্থিত। এই এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। তাহলে আমরা প্রথম জানলাম পরিচালন বৃষ্টিপাত, অর্থাৎ প্রতিনিয়ত যেখানে বৃষ্টিপাত হয় এবং সূর্য কিরণ প্রবলভাবে কিরণ দেওয়ার কারণে যেখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সৃষ্টি হচ্ছে, এই এলাকাগুলোকে আমরা বলছি পরিচলন নিরক্ষীয় এলাকা এবং এখানে যে বৃষ্টিপাত হয় সেটি হলো পরিচলন বৃষ্টিপাত। তাহলে আমরা কি কি জানলাম যে নিরক্ষরেখা নিরক্ষীয় এলাকাতে কোন ধরনের বৃষ্টিপাত হয়? যদি প্রশ্ন আসে আমরা বলবো পরিচলন বৃষ্টিপাত। পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়? নিরক্ষীয় এলাকা। কয়েকটি নিরক্ষীয় এলাকার নাম বলতে পারি, আমাদের অনেক সময় প্রশ্নে আসে ব্রাজিলের আমাজন, আমাদের এই এলাকাতে মালদ্বীপ, ইন্দোনেশিয়া, এগুলো। এবং বৃষ্টিপাত হতে গেলে আরেকটি শর্তের কথা বলছিলাম আমরা, মাধ্যাকর্ষণ শক্তি। তাহলে আমরা চলে যাব পরেরটায়। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা যেটা করবো সেটি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। তোমরা এই চিত্রটার দিকে খেয়াল করো, এই চিত্রের মধ্যে এই মূল টপিকটা লুকানো আছে। এই যে আমি এখানে যে চিত্রটা এঁকেছি এটাকে আমি কল্পনা করলাম একটি পাহাড় বা পর্বত। এই পাহাড় বা পর্বতটাকে কেন্দ্র করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। আমরা জানি পাহাড় বা পর্বত এগুলো গঠিত হয়েছে শিলা দ্বারা। ভূগোলের ভাষায় এগুলোকে বলছি, এই গাঠনিক উপাদানকে আমরা বলছি শিলা। এবার আসলে আমরা মূল টপিকে যাই, এটুকু মাথায় রাখলেই হবে। আমরা দেখছি যে এখান থেকে আমি কল্পনা করলাম একটা বায়ু স্রোত, এখানে যাওয়ার সময় সে কি করবে? সে পাহাড়ের গায়ে বাধাপ্রাপ্ত হবে। সাধারণত মৌসুমী বায়ু যখন প্রবাহিত হয় তখন প্রচুর পরিমাণে পাশে যদি কোনো সমুদ্র থাকে সেখান থেকে বা সাগর থাকে সেখান থেকে প্রচুর পরিমাণে সে জলীয় বাষ্প ধারণ করে এবং বায়ু প্রবাহিত হয়। প্রবাহিত হওয়ার সময় সে কি হবে? পর্বতের গায়ে বাধাপ্রাপ্ত হলে সে সরাসরি পর্বতের সুউচ্চ অংশে চলে যায় এবং সেখানে যে শীতল বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত মেঘ বা পুঞ্জীভূত মেঘ তৈরি হয়, সেখান থেকে বৃষ্টিপাত হয়। এই প্রবাহিত বায়ু পর্বতের যে গায়ে বাধাপ্রাপ্ত হবে সেখান থেকে সে সরাসরি উপরের অংশে চলে যাবে। এই এই গায়ে যদি সে বাধাপ্রাপ্ত হয় এই অংশে, তাহলে সরাসরি এই উপরের দিকে সে চলে যাবে। এখানে যে এসে শীতল বায়ুর সংস্পর্শে মেঘ হবে এবং বৃষ্টিপাত হবে পর্বতের এই অংশে। অর্থাৎ কোনো মৌসুমী বায়ু অথবা পরিপৃক্ত কোনো বায়ু যদি কোনো পর্বতের ঢালে বাধাপ্রাপ্ত হয় অথবা পর্বতের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টিপাত ঘটায়, সেটাকে আমরা বলছি শৈলোৎক্ষেপ। অর্থাৎ পর্বত বা শিলা দ্বারা উৎক্ষেপিত হয়ে, পর্বত বা শিলা দ্বারা যে বায়ু উৎক্ষেপিত হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায় সেটাই হলো শৈলোৎক্ষেপ বায়ু। পর্বতের যে গায়ে বাধাপ্রাপ্ত হবে সেই অংশটাকে বলছি আমরা প্রতিবাদ ঢাল, প্রতিবাদ ঢাল। তার বিপরীত যে অংশ সেটাকে বলছি আমরা অনুবাদ ঢাল। তো প্রতিবাদ ঢালে যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, এখানকার যে বায়ু আছে সেই বায়ু আবার পরবর্তীতে অনুবাদ ঢালের দিকে যখন প্রসারিত হবে তখন এটি উষ্ণ এবং শুষ্ক হয় এবং এটি কোন দিকে থাকে, এটি অবতরণশীল থাকে, অর্থাৎ বায়ুটা পর্বতের গা বেয়ে আবার নিচের দিকে এসে যায়। এই অংশে যেহেতু সে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, সে অনুবাদ ঢালে যে সে বৃষ্টিপাত ঘটানোর মতো তার তেমন কোনো জলীয় বাষ্প থাকে না, যার কারণে এই এলাকাটাকে আমরা বলছি বৃষ্টির ছায়া অঞ্চল। অর্থাৎ অনুবাদ ঢালের অংশটুকুই আমরা বলছি বৃষ্টির ছায়া অঞ্চল। তাহলে এখান থেকে আমরা কি কি জানলাম? অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল, বৃষ্টির ছায়া অঞ্চল। এখন আমরা যদি কয়েকটা বৃষ্টির ছায়া অঞ্চলের কথা বলি অথবা এর একটা উদাহরণ দিই, আমরা যেমন জানি যে আরব আরব মহাসাগরীয় যে সমুদ্র স্রোত আছে সেখান থেকে তার দক্ষিণ পশ্চিম থেকে যে বায়ু প্রবাহিত হয়ে আসে, এসে সে পশ্চিমঘাট পর্বতে বাধাপ্রাপ্ত হয়, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম অংশে বাধাপ্রাপ্ত হয়। আমি যদি এটাকে পশ্চিমঘাট পর্বত কল্পনা করি, এর এটাকে যদি আমরা পশ্চিম ধরি, এখানে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এই অংশে সে যখন আসে, এইখানে আমরা চিন্তা করলাম যে এটি হলো দাক্ষিণাত্যের মালভূমি। দাক্ষিণাত্যের মালভূমি আমরা জানি যে পৃথিবীর উষ্ণ মালভূমির মধ্যে একটি দাক্ষিণাত্যের মালভূমি। কারণ হলো পশ্চিমঘাট পর্বতের অপর পাশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলেও দাক্ষিণ দাক্ষিণাত্যের মালভূমি যে অনুবাদ ঢালে অবস্থিত এখানে বৃষ্টিপাত হয় না, অর্থাৎ এটি একটা বৃষ্টির ছায়া অঞ্চল। তাহলে আমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বুঝতে পারলাম যে পর্বতের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে পর্বতের যে গায়ে বাধাপ্রাপ্ত হবে সেই ঢালে যে প্রচুর বৃষ্টিপাত হয় সেটাকে আমরা বলছি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। চারটির মধ্যে আমরা এখন তৃতীয় অংশে আছি বৃষ্টিপাতের। এটি হলো চিত্রে দেখতে পাচ্ছি বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত। আমরা এই চিত্রটার দিকে খেয়াল করি, আমাদের এইখানে রয়েছে একটি উষ্ণ স্রোত, উষ্ণ ও আর্দ্র বায়ু স্রোত, আর এখানে রয়েছে শুষ্ক এবং শীতল বায়ু স্রোত। আমরা এর আগে দুইটিতে জেনেছি যে উষ্ণ বায়ু শীতল বায়ুর সংস্পর্শে যখন আসে এসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে তেষট্টি ডিগ্রি যে এলাকা, এই নাতিশীতোষ্ণ মণ্ডলীয় এই এলাকাগুলোতে সাধারণত দেখা যায় যে উষ্ণ এবং শীতল বায়ুর সংস্পর্শে উষ্ণ এবং শীতল বায়ু যখন প্রবাহিত হয় তখন এই দুটি একই সাথে মিলিত না হয়ে এদের মধ্যে এক ধরনের কাল্পনিক, এই যে এখানে যে কালো রেখাটি দেখতে পাচ্ছি এটাকে আমরা বলছি কাল্পনিক একটা বায়ু প্রাচীর তৈরি হয়। এই বায়ু প্রাচীর তৈরি হওয়ার কারণে উষ্ণ এবং শীতল বায়ু মিশ্রিত হয় না। কোনটুকু অংশ হয়? এইটুকুতে, এই অংশটুকুতে যতটুকু শীতল এবং এই অংশটুকু যতটুকু উষ্ণ বায়ু রয়েছে, এই উষ্ণ এবং জলীয় বাষ্পপূর্ণ বায়ু এই শীতল বায়ুর সংস্পর্শে আসে কিন্তু খুব কম পরিমাণে। অর্থাৎ এই বায়ু প্রাচীরের কাছাকাছি যে অংশটুকু থাকে সেখানে বৃষ্টিপাত হয়, অর্থাৎ শিশিরাঙ্ক জমা হয় এবং সেখানে খুব কম পরিমাণে বৃষ্টিপাত হয়। আমরা জানি যে আমাদের দেশে যে কালবৈশাখী বৃষ্টিপাত হয় এই মৌসুমে আমাদের দেশে এই বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়। তাহলে আমরা এখানে মোটা দাগে কি শিখলাম? আমরা শিখলাম এক, এটা সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশের মধ্যে এটি দেখতে পাওয়া যায়। বাংলাদেশের কালবৈশাখী ও এ ধরনের কালবৈশাখী মৌসুমে এটি দেখতে পাওয়া যায়। তিন, এতে এই অংশে উষ্ণ ও শীতল বায়ু শীতল বায়ুর মিশ্রণ ঘটে না। এবার আমরা চলে যাব আমাদের সর্বশেষ অংশ। আমাদের বৃষ্টিপাতের শ্রেণী বিভাগের মধ্যে সর্বশেষ যেটি সেটি হলো ঘূর্ণি বৃষ্টি। আমরা দুইটি বিষয় আগে জেনে নিব। প্রথমত এক, শীতল বায়ু এটি ভারী। দুই, উষ্ণ বায়ু এটি হালকা। তিন, তাহলে আমরা কি জানবো? শীতল বায়ু ভারী থাকে, উষ্ণ বায়ু থাকে হালকা। অর্থাৎ আমরা বাস্তব জীবনে যেমন দেখি যে হালকা যে বস্তুটা থাকে সেটি ভারী বস্তুর উপরের দিকে অবস্থান করে। তাহলে আমরা এখানে দেখতে পাই, আমরা জানি যে কোনো জায়গাতে যদি নিম্ন চাপের সৃষ্টি হয় তাহলে উচ্চচাপ বলয় থেকে সেখানে প্রচুর পরিমাণে বায়ুস্রোত প্রবাহিত হয়ে নিম্নচাপ এলাকাতে চাপের ভারসাম্য তৈরি করতে চায়। তো কোনো কোনো জায়গায় নিম্নচাপের যদি অঞ্চল সৃষ্টি হয় তাহলে তার পার্শ্ববর্তী সমুদ্র এলাকা থেকে বা জল জল জলীয় বা জলাধারগুলো থেকে প্রচুর পরিমাণে বায়ু যখন ওই নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ধারণ করে। আবার অন্যদিকে যে স্থলভাগের উপর দিক থেকে সেই শীতল বায়ু আনুভূমিকভাবে ওই নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। অর্থাৎ উষ্ণ বায়ু স্থলভাগের উপর দিয়ে জলভাগের উপর দিয়ে দুঃখিত জলভাগের উপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় সেটিতে প্রচুর জলীয় বাষ্প থাকে এবং এটি শুষ্ক থাকে। আর যদি স্থলভাগের উপর দিয়ে যেটি প্রবাহিত হয়ে আসে সেটি থাকে শীতল এবং ভারী। এবং শীতল এবং ভারী এই দুটো যখন একই দিকে প্রবাহিত হয়, প্রবাহিত হওয়ার ফলে কি হয়, ভারী বায়ু শীতল বায়ুর উপরের অংশে উঠতে থাকে। অর্থাৎ এটা যদি আমরা ভারী বায়ু কল্পনা করি তাহলে হালকা বায়ুটা এই উপরের দিকে অংশ উত্থাপিত হয়। যখন এই উপরের এই অংশে এখানে ভারসাম্য বিন্দুতে উপস্থিত হয় তখন এখানে শিশিরাঙ্ক তৈরি হয়। এই এলাকাগুলোতে এই ধরনের বায়ু প্রবাহ যখন প্রবাহিত হয় তখন এই শিশিরাঙ্কের এই অংশে গেলে এখানে বৃষ্টিপাত তৈরি হয়। অর্থাৎ এই ধরনের বৃষ্টিপাতকে সাধারণত ঘূর্ণি বৃষ্টি বলে। অর্থাৎ তারা যেহেতু নিম্নচাপ অঞ্চলের দিকে যাবে, প্রবল বেগে বায়ু প্রবাহিত হয় এবং বায়ু প্রবাহের সময় কখনো কখনো ঘূর্ণিরও সৃষ্টি করে। এবং এই ঘূর্ণির সৃষ্টি যেখানে হবে, হালকা বায়ু শীতল বায়ুর সংস্পর্শে এসে যে অংশে সংস্পর্শ হবে ওই এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। এজন্য এটাকে বলছি আমরা ঘূর্ণি বায়ু। এই ছিল আমাদের আজকের বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ পরিচিতি। এখান থেকে প্রশ্ন আসলে আশা রাখি তোমাদের প্রস্তুতি ভালো হবে এবং তোমরা বারবার করে এটা শুনো, শুনে যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেটা আরো বেশি ক্লারিফাই করার। ধন্যবাদ।